হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে দেখো আমি বানাবো বাড়িতে ডালপুরি, আর এটা কিভাবে বানালাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বাসি ডাল ছিল, সেটাকে আমি পুরো শুকিয়ে নিয়েছি। তো এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো এবার আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। সেই ময়দাটার মধ্যে আমি লবণ আর তেল দিয়ে ভালো করে মেখে নেব। বাসি ডাল ফেলে না দিয়ে এইভাবে একবার খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো দেখো ময়দাটা আমার মাখা হয়ে গেছে, অনেক সফট হয়েছে। তো কিছুক্ষণ পরে আবার আসলাম। এবার আমি এক এক করে লেচিগুলো কেটে নেব। তো প্রতিটা এক সাইজই লেচি কাটতে হবে। এই ডালপুরিটা চায়ের সাথে ব্রেকফাস্টে ভীষণ ভালো লাগবে। তো অনুরোধ রইল, তোমরাও সবাই একবার বানিয়ে খেয়ে দেখবে। বাসি ডাল আর ফেলে না দিয়ে বা নষ্ট না করে এইভাবে শুকনো করে বানিয়ে নেবে ডালপুরি। তো দেখো সব এক সাইজেরই লেচি করে নিচ্ছি। আর বানাতে খুব সহজ আর খেতে কিন্তু অনেক টেস্টি, তো ভীষণ ভালো লাগবে। আমাদের তো সবার ফেভারিট। তো এবার এইভাবে পুরগুলো ভরে নেব। তো প্রতিটা লেচির মধ্যে এইভাবে আমি ডালগুলো ভরে নেব। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই খেতে তো ভীষণই টেস্টি হয়। তো আমার দেখো সব লেচিগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেল। তো এবার আমি এক এক করে সব বেলে নেব। যেহেতু যখন একা হাতে লুচি বা পুরি বেলা হয়, তো সব একসাথে বেলে নিয়ে তারপরে ভাজলে পরে বেশি সুবিধা হয়, ওই জন্য আমি সব একবারে বেলে নেব।
8 8:30 নয়তো
এটা একদম পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না।
তো দেখো আমি এইভাবে সবকটা বেলে নিলাম। এবার এগুলোকে আমি ভেজে নেব। তো লুচি ভাজার মতনই আমি কড়াইতে তেল দিয়ে নেব। তেলটা গরম হলে আমি লুচিগুলো ভাজতে শুরু করে দেবো। তো যখন পুরি বানাই বা লুচি বানাই ফুললে পারে অনেক ভালো লাগে। তো দেখো পুরিগুলো আমার প্রতিটাই কত সুন্দর করে ফুলবে। তো এইভাবে উলট পালট করে আমি সবগুলো পুরি ভেজে নেব। আর তোমাদের অনুরোধ রইল অবশ্যই একবার এইভাবে খেয়ে দেখবে। তো একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু দেখছো প্লিজ সাপোর্ট করো। পুরির কালারগুলো সুন্দর হচ্ছে। তো বন্ধুরা তোমরাও কারা কারা ডালপুরি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে বলো, আর লাইক করতে ভুলো না। তো আমার পুরিগুলো সব রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলো। আর বাসি ডাল ফেলে না দিয়ে অবশ্যই একবার এরকম পুরি বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো আমার পুরিগুলো রেডি হয়ে গেছে, এবার আমরা চাটা রেডি করে নিই। তো এটা ছিল আমাদের ব্রেকফাস্ট।
ক্যামেরা পেছনের ইয়ে খুলে ফেলেছি কথা
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।
বাকি তিনটে করে।
আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখলে, আমাকে সময় দিলে, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।